রহিম। এ ঘটনাকে কোরআনের বিভিন্ন স্থানে যেভাবে বর্ণনা করা হয়েছে তা থেকে সহজে বোঝা যায় যে এটি বনী ইসরাইলের মধ্যে একটি সুবিখ্যাত ও সর্বজনবিদিত ঘটনা ছিল। কিন্তু বর্তমানে এর বিস্তারিত অবস্থা জানা কঠিন। তবে সংক্ষেপে এতটুকু বুঝে নেওয়া যেতে পারে যে পাহাড়ের পাদদেশে অঙ্গীকার গ্রহণের সময় এমন ভয়াবহ অবস্থা সৃষ্টি করে দেওয়া হয়েছিল, যার ফলে তারা মনে করছিল যে পাহাড় তাদের উপরে পতিত হবে। সূরা আরাফের একশো একাত্তর আয়াতের কিছুটা এ ধরনেরই চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। সূরা আরাফের একশো বত্রিশ নম্বর টিকা দেখুন। অর্থাৎ সাপ্তাহিক দিন শনিবার বনি ইসরায়েলের জন্য শনিবারের বিধান নির্দিষ্ট করা হয়েছিল যে তারা শনিবারের দিনটিকে তাদের বিশ্রাম ও ইবাদত করার জন্য নির্দিষ্ট করে রাখবে। এই দিনে তারা পার্থিব কোনো কাজ, এমনকি রান্না বান্নার কাজও নিজেরা করতে পারবে না এবং খাদেমদের দ্বারাও তা করাতে পারবে না। এ প্রসঙ্গে কড়া নির্দেশ জারি করে বলা হয়েছিল, যে ব্যক্তি এই পবিত্র দিনের নির্দেশ অমান্য করবে তাকে হত্যা করা অবশ্য কর্তব্য হয়ে পড়বে। যাত্রা পুস্তক একত্রিশ অধ্যায় বারো থেকে সতেরো শ্লোক। কিন্তু বনি ইসরাইল নৈতিক ও ধর্মীয় অধপতনের শিকার হবার পর প্রকাশ্যে শনিবারের অবমাননা করতে থাকে। এমনকি তাদের শহরগুলোতে প্রকাশ্যে শনিবারে ব্যবসা বাণিজ্য কাজ কারবার চলতে থাকে। সূরা আরাফের একুশ রুকুতে একশো তেষট্টি ও একশো ছেষট্টি আয়াত এ ঘটনার বিস্তারিত বিবরণ এসেছে। তাদেরকে বানরে পরিণত করার ধরন সম্পর্কে মতবিরোধ রয়েছে। কেউ মনে করেন তাদের দৈহিক কাঠামো পরিবর্তন করে বানরে রূপান্তরিত করে দেওয়া হয়েছিল। আবার কেউ এর এই অর্থ গ্রহণ করে থাকেন যে তাদের মধ্যে বানরের স্বভাব ও বানরের বৈশিষ্ট্য সৃষ্টি হয়েছিল। কিন্তু কোরআনের শব্দাবলী ও বর্ণনা ভঙ্গি থেকে মনে হয় তাদের মধ্যে নৈতিক নয়, দৈহিক বিকৃতি ঘটেছিল। আমার মতে তাদের মস্তিষ্ক ও চিন্তাশক্তিকে পূর্ব পূর্ববৎ অবিকৃত রেখে শারীরিক বিকৃতি ঘটিয়ে বানরে রূপান্তরিত করা হয়েছিল এবং এটি যুক্তি সঙ্গত বলে মনে হয়। তাদের প্রতিবেশী জাতিরা গরুকে শ্রেষ্ঠ ও পবিত্র মনে করত এবং গরুর পূজা করত। প্রতিবেশীদের থেকে এ রোগ তাদের মধ্যেও সংক্রমিত হয়, তাই তাদেরকে গরু জবাহ করার হুকুম দেওয়া হয়। তাদের ঈমানের পরীক্ষা এভাবেই হওয়া সম্ভাবনার হওয়া সম্ভবপর ছিল। এখন যদি যথার্থই আল্লাহকে ছাড়া আর কাউকে তারা মাবুদ বলে স্বীকার না করে থাকত, তাহলে এই আকীদা গ্রহণ করার পূর্বে যেসব ঠাকুর দেবতার মূর্তিকে তারা মাবুদ মনে করেছে করে আসছিল, সেগুলোকে নিজের হাতে ভেঙে ফেলতে হতো। এটা অনেক বড় পরীক্ষা ছিল। তাদের দিলের মধ্যে ঈমান পুরোপুরি বাসা বাঁধতে পারেনি, তাই তারা তালবাহানা করতে থাকে এবং বিস্তারিত জিজ্ঞাসাবাদ করতে থাকে। কিন্তু যতই বিস্তারিত জিজ্ঞাসাবাদ করতে থাকে ততই তারা আটকে যেতে থাকে। অবশেষে সেকালে সেকালে যে বিশেষ ধরনের সোনালী গাভীর পূজা করা পূজা করা হতো তার প্রতি প্রায় অঙ্গুলি নির্দেশ করে সে সেটিকে জবেহ করতে বলা হলো। বাইবেলেও এই ঘটনার প্রতি ইঙ্গিত করা হয়েছে। তবে বনি ইসরাইল এই নির্দেশটি উপেক্ষা করার জন্য কোনো ধরনের তালবাহানা করেছিল তা সেখানে বলা হয়নি। ঘটনা প্রসঙ্গ এক থেকে এক থেকে দশ শ্লোক। আর তোমাদের আর তোমাদের সেই ঘটনা স্মরণ আছে যখন তোমরা এক ব্যক্তিকে হত্যা করেছিলে, তারপর সেই বিষয়ে বিতর্ক করেছিলে এবং একজন অপরজনের বিরুদ্ধে হত্যার অভিযোগ করছিলে। আর আল্লাহ সিদ্ধান্ত করেছিলেন তোমরা যা কিছু গোপন করছো তা তিনি প্রকাশ করে দেবেন। তখন আমি হুকুম দিলাম, নিহতের লাশকে গাভীর একটি অংশ দিয়ে আঘাত করো। দেখো, এভাবে আল্লাহ মৃতদের জীবন দান করেন এবং তোমাদেরকে নিজের নিশানা দেখান, যাতে তোমরা যাতে তোমরা অনুধাবন করতে পারো। কিন্তু এ ধরনের নিশানা দেখার পরও তোমাদের যে কঠিন হয়ে গেছে, পাথরের মতো কঠিন, বরং তার চেয়েও কঠিন। কারণ পাথরসমূহের মধ্যে এমন পাথরও আছে যার ভেতর থেকে ঝর্ণাধারা ঝর্ণাধারা প্রবাহিত হয়। আবার কোনো পাথর ফেটে গেলে তার ভেতর থেকে পানি বের হয়ে আসে। আবার কোনো কোনো পাথর আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে পড়েও যায়। আল্লাহ তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে বেখবর নন। হে মুসলমানগণ, তোমরা কি তাদের ব্যাপারে আশা করো যে তারা তোমাদের আহ্বানে ঈমান আনবে? অথচ তাদের একটি দলের রীতি এই চলে আসছে যে আল্লাহর কালাম শোনার পর খুব ভালো করে জেনে বুঝে স্বজ্ঞানে তার মধ্যে তাহরিফ বিকৃতি সাধন করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যারা ঈমান এনেছে তাদের সাথে সাক্ষাৎ হলে তারা বলে, আমরাও তাদের মানি, তাকে মানি। আবার যখন পরস্পরের সাথে নিরিবিলিতে কথা হয় তখন বলে, তোমরা কি বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেলে? এদেরকে তোমরা এমন সব কথা বলে দিচ্ছ যা আল্লাহ তোমাদের কাছে প্রকাশ করে দিয়েছেন। ফলে এরা তোমাদের রবের কাছে তোমাদের মোকাবেলায় তোমাদের এক থাকে দলিল হিসাবে পেশ করবে। এরা কি জানে না যা কিছু এরা গোপন করছে এবং যা কিছু প্রকাশ করছে সমস্ত আল্লাহ জানেন। এখানে একথা তো সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে হত্যাকারীর সন্ধান বলে দেওয়ার জন্য নিহত ব্যক্তির লাশের মধ্যে পুনরায় কিছুক্ষণের জন্য প্রাণ স্পন্দন ফিরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এই জন্য যে কৌশল অবলম্বন করা হয়েছিল, অর্থাৎ মৃত ব্যক্তির লাশকে গাভীর একটি অংশ দিয়ে আঘাত করার যে প্রাচীনতম করার যে নির্দেশ দেওয়া হয়েছিল তার মধ্যে কিছুটা অস্পষ্টতা রয়ে গেছে বলে মনে হচ্ছে। তবুও এর ব্যাখ্যায় প্রাচীনতম তাফসীরকারকগণ যা বলেছেন তাকেই এর নিকটতম অর্থ ধরা যায়। অর্থাৎ আগে যে গাভী জবেহ করার নির্দেশ দেওয়া হয়েছিল তারই গোশত দিয়ে নিহত ব্যক্তির লাশের গায়ে আঘাত করতে বলা হয়েছিল। এভাবে এক ঢিলে দুই পাখি মারা গেল। প্রথমত আল্লাহ আল্লাহর কুদরত ও অসীম ক্ষমতার একটি প্রমাণ তাদের সামনে তুলে ধরা হলো। দ্বিতীয়ত গরুর পবিত্রতার শ্রেষ্ঠত্ব ও সেটির উপাস্য হওয়ার উপাস্য হওয়ার যোগ্যতার উপরও একটি শক্তিশালী আঘাত হানা হলো। এই তথাকথিত উপাস্যটি যদি সামান্যতম ক্ষমতার অধিকারী হতো তাহলে তাকে জবেহ করার কারণে একটি মহা বিপদ ও দুর্যোগ ঘনিয়ে আসত, কিন্তু বিপরীত পক্ষে আমরা দেখছি তা মানুষের কল্যাণে লেগেছে। এখানে মদিনার নও মুসলিমদেরকে সম্বোধন করা হয়েছে যারা নিকটবর্তীকালে শেষ নবীর উপরে ঈমান এনেছিল। ইতিপূর্বে নবুয়াত, শরিয়াত, কিতাব, ফেরেশতা, আখিরাত ইত্যাদি পরিভাষাগুলো তারা ইহুদিদের মুখ থেকে আরও শুনেছিল যে দুনিয়ায় আরও একজন নবী আসবেন, যারা তার সাথে যারা তার সাথে সহযোগিতা করবে, সারা দুনিয়ায় তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে। এই জানার ভিত্তিতে মদিনাবাসীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়তের চর্চা শুনে তার প্রতি আকৃষ্ট হয়েছিল এবং দলে দলে ইসলাম গ্রহণ করেছিল। এখন তারা আশা করছিল যারা আগে থেকে নবী ও আসমানি কিতাবের অনুসারী এবং যাদের কাছ থেকে প্রাপ্ত খবরের বদৌলতে তারা ঈমানের মহামূল্যবান সম্পদ সম্পদের অধিকারী হয়েছে, তারা নিশ্চয়ই তাদের সহযোগী হবে এবং বরং এ পথে তারা অগ্রগামী হবে। এ বিরাট প্রত্যাশা নিয়ে মদিনার মদিনার উদ্যোগী ন মুসলিমরা তাদের ইহুদি বন্ধু ও প্রতিবেশীদের কাছে যেত এবং তাদেরকে ইসলামের দাওয়াত দিত। তারা এ দাওয়াত গ্রহণে অস্বীকৃতি জানালে মুনাফিক ও ইসলাম বিরোধীরা এ সুযোগ গ্রহণ করত। তারা এ থেকে প্রমাণ করার চেষ্টা করত যে ব্যাপারটা বেশ সন্দেহজনক মনে হচ্ছে, অন্যথায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সত্যি নবী হতেন তাহলে আহলে কিতাবের উলামা, মাশায়েখ ও পবিত্র বুজুর্গণকে কি জেনে বুঝে ঈমান আনতে অস্বীকৃতি জানাতো এবং তারা কি অনর্থক এভাবে নিজেদের পরকাল নষ্ট করত? তাই বনি ইসরায়েলদের অতীত ইতিহাস বর্ণনা করার পর এবার সরলপ্রাণ মুসলমানদেরকে সম্বোধন করে বলা হচ্ছে, অতীতে যারা এ ধরনের কীর্তিকলাপ করেছে তাদের ব্যাপারে তোমরা বেশি কিছু আশা করো না, অন্যথায় তোমাদের দাওয়াত তাদের পাষাণ অন্তরে ধাক্কা খেয়ে যখন ফিরে আসবে তখন তোমাদের মন ভেঙে যাবে। বিকৃত হয়ে আছে। আল্লাহর যে সমস্ত আয়াত শুনে তোমাদের দিল কেঁপে ওঠে সেগুলোকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে করতে তাদের কয়েক পুরুষ কেটে গেছে। আল্লাহর সত্য দ্বীনকে তারা নিজেদের ইচ্ছা ও চাহিদা মাফিক বিকৃত করেছে। এই বিকৃত দ্বীনের মাধ্যমে তারা পরকালীন নাজাত লাভের প্রত্যাশী। সত্যের আওয়াজ বুলন্দ হওয়ার সাথে সাথেই তারা সেদিকে দৌড়ে যাবে। তাদের সম্পর্কে এরা এরূপ ধারণা রাখা বাতুলতা ছাড়া আর কিছুই নয়। একটি দল বলতে তাদের উলামা ও শরীয়তধারীদেরকে বোঝানো হয়েছে। এখানে তাওরাত, জাবুর ও অন্যান্য কিতাব যেগুলো তারা নিজেদের নবীদের মাধ্যমে লাভ করেছিল সেগুলোকে বলা হয়েছে আল্লাহর কালাম। তাহরিফ অর্থ হচ্ছে কোনো কথাকে তার আসল অর্থ ও তাৎপর্য থেকে বিচ্ছিন্ন করে নিজ ইচ্ছামতো এমন কোনো অর্থে ব্যবহার করা যা বক্তার উদ্দেশ্য ও লক্ষ্যের পরিপন্থী। তাছাড়া শব্দের মধ্যে পরিবর্তন ও পরিবর্ধন করাকেও তাহরিফ বলে। বনি ইসরাঈলি আলেমগণ আল্লাহর কালামের মধ্যে এই দুই ধরনের তাহরিফ করেছিল। অর্থাৎ তারা পারস্পরিক আলাপ আলোচনায় বলতো, এ নবী সম্পর্কে তাওরাত ও অন্যান্য আসমানি কিতাবসমূহে যেসব ভবিষ্যৎবাণী উল্লেখিত হয়েছে অথবা আমাদের পবিত্র কিতাবসমূহে আমাদের আমাদের বর্তমান মনোভাব ও কর্মনীতিকে অভিযুক্ত করার মতো যে সমস্ত আয়াত ও শিক্ষা রয়েছে সেগুলো মুসলমানদের সামনে উল্লেখ করো না, তাহলে তারা আল্লাহর সামনে এগুলোকে তোমাদের বিরুদ্ধে প্রমাণ হিসাবে পেশ করবে। আল্লাহ সম্পর্কে নাদান ইহুদিদের বিশ্বাস এভাবেই বিকৃত হয়ে গিয়েছিল। অর্থাৎ তারা যেন মনে করত, দুনিয়ায় যদি তারা আল্লাহর কিতাবকে বিকৃত করে ও সত্য গোপন করে, তাহলে এই জন্য আখিরাতে তাদের বিরুদ্ধে কোনো মামলা চলবে না। তাই পরবর্তী প্রাসঙ্গিক বাক্যে তাদেরকে এই বলে সতর্ক করা হয়েছে, তোমরা কি আল্লাহকে তোমরা কি আল্লাহকে বেখবর? এ ছিল তাদের জনগণের অবস্থা। আল্লাহর আল্লাহর কিতাবের কোনো জ্ঞানই তাদের ছিল না। আল্লাহ তার কিতাবে দ্বীনের কি কি মূলনীতি বর্ণনা করেছেন, শরীয়ত ও নৈতিকতার কি বিধান দিয়েছেন এবং কোন কোন জিনিসের উপরে মানুষের কল্যাণের ও ক্ষতির ভীতি ভীত রেখেছেন, তার কিছুই তারা জানত না। এই জ্ঞান আহ এই জ্ঞান না থাকার কারণে তারা নিজেদের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা ও কল্পনার অনুসারী বিভিন্ন মন গড়া কথাকে দ্বীন মনে করত এবং এর ভিত্তিতেই গড়ে ওঠা মিথ্যা আশা বুকে নিয়ে জীবন ধারণ করত। তাদের আলেমদের সম্পর্কে এ কথাগুলো বলা হচ্ছে, তারা কেবলমাত্র আল্লাহর কালামের অর্থ নিজেদের ইচ্ছা মাফিক ও পার্থিব স্বার্থ অনুযায়ী পরিবর্তন করেনি, বরং একই সাথে নিজেদের মন গড়া ব্যাখ্যা, জাতীয় ইতিহাস, কল্পনা, আন্দাজ, অনুমান, লৌকিক চিন্তা দর্শন এবং নিজেদের তৈরি করা আইন কানুনগুলোকে বাইবেলের মূল কালামের মধ্যে অনুপ্রবেশ ঘটিয়েছে। সাধারণ সাধারণ মানুষের সামনে সেগুলোকে তারা এমনভাবে পেশ করেছে যেন সেগুলো সবই আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। বাইবেলে স্থান লাভ করেছে এমন প্রতিটি ঐতিহাসিক কাহিনী, ভাষ্যকারের মন গড়া ব্যাখ্যা, ধর্মতাত্ত্বিক ন্যায় শাস্ত্রবিদের আল্লাহ সম্পর্কিত আকীদা বিশ্বাস এবং প্রত্যেক আইন শাস্ত্রবিদের উদ্ভাবিত আইন আল্লাহর বাণী, ওয়ার্ল্ড অফ আল্লাহ মর্যাদা লাভ করেছে। তার প্রতি ঈমান আনা ও বিশ্বাস করা একান্ত কর্তব্য কর্তব্যে পরিণত হয়ে গেছে। তাকে বর্জন করা ধর্মকে বর্জন করা বিবেচিত হয়েছে। এখানে ইহুদি সমাজে ব্যাপকভাবে প্রচলিত একটি ভুল ধারণার কথা বর্ণনা করা হয়েছে। তাদের আলেম, বেআলেম, শিক্ষিত, অশিক্ষিত নির্বিশেষে সর্বস্তরের মানুষ এ ভুল ধারণায় লিপ্ত। তারা মনে করত, আমরা যা কিছুই করি না কেন আমাদের সাত খুন মাফ, জাহান্নামের আগুন আমাদের উপরে হারাম, কারণ আমরা ইহুদি। আর ধরে নেওয়া যাক যদি আমাদের কখনো শাস্তি দেওয়া দেওয়া হয় তাহলেও তা হবে মাত্র কয়েকদিনের, কয়েকদিন জাহান্নামে রেখে তারপর আমাদের জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় আগমনের পূর্বে মদিনার আশেপাশের ইহুদি গোত্রসমূহ তাদের প্রতিবেশী আরব গোত্রগুলোর আওস ও খায়রাজ সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রতিষ্ঠিত করেছিল। একটি আরব গোত্র অন্য একটি আরব গোত্রের সাথে যুদ্ধে লিপ্ত হলে উভয়ের বন্ধু ইহুদি গোত্র নিজেদের বন্ধুদের সাহায্য করত এবং এভাবে তারা পরস্পরের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হতো। ইহুদিদের এই কাজটি তাদের কাছে রক্ষিত আল্লাহর কিতাবের বিধানের সম্পূর্ণ পরিপন্থী ছিল। ইহুদিরা এটা জানত, তারা জেনে বুঝেই এভাবে আল্লাহর কিতাবের বিরুদ্ধাচরণ করত। কিন্তু যুদ্ধের পর একটি ইহুদি গোত্রের লোকেরা অন্য ইহুদি গোত্রের কাছে যুদ্ধবন্দী হয়ে এলে বিজয়ী গোত্রটি মুক্তিপণের বিনিময়ে তাদেরকে মুক্তি দিত। বিজিত গোত্রের লোকেরা এই মুক্তিপণের অর্থ সরবরাহ করত। তাদের মুক্তিপণের লেনদেনকে বৈধ গণ্য করার জন্য তারা আল্লাহর কিতাব থেকে দলিল প্রমাণ পেশ করত। অর্থাৎ আল্লাহর কিতাবে উল্লেখিত মুক্তিপণের বিনিময়ে যুদ্ধবন্দীদের মুক্তি দেওয়ার দেওয়ার বিধানটি তারা সাগ্রহে মেনে চলত, কিন্তু পরস্পরের মধ্যে যুদ্ধ না করার বিধানটি মেনে চলত না। পবিত্র রূহ বলতে ওহীর জ্ঞান বোঝানো হয়েছে। ওহী নিয়ে দুনিয়ায় আগমনকারী জিবরাইলকেও বোঝানো হয়েছে, আবার হযরত ঈসা আলাইহিস সালামের পাক রূহকেও বোঝানো হয়েছে। আল্লাহ নিজেই তাকে পবিত্র গুণাবলীতে ভূষিত করেছিলেন। উজ্জ্বল নিদর্শন নিদর্শন অর্থ সুস্পষ্ট আলামত ও চিহ্ন, যা দেখে প্রত্যেক সত্যপ্রিয় ও সত্যানুসন্ধিৎসু ব্যক্তি হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহর নবী বলে চিনতে পারে। অর্থাৎ আমাদের আকীদা, বিশ্বাস ও চিন্তা এতই পাকাপোক্ত যে তোমরা যা কিছু বলো না কেন আমাদের মনে তোমাদের কথা কোনোরকম প্রভাব বিস্তার করতে পারবে না। যেসব হঠকারী লোকের মন মস্তিষ্ক অজ্ঞতা ও মূর্খতার বিদ্বেষে আচ্ছন্ন থাকে তারাই এই ধরনের কথা বলে। তারা এক তারা একে মজবুত বিশ্বাস নাম দিয়ে নিজেদের একটি গুণ হিসাবে গণ্য করে, অথচ এটা মানুষের গুণ নয়, দোষ। নিজের উত্তরাধিকার সূত্রে পাওয়া আকীদা, বিশ্বাস, চিন্তার গলদ ও মিথ্যা বলিষ্ঠ যুক্তির মাধ্যমে প্রমাণিত হওয়ার পরও তার উপরে অবিচল থাকার চাইতে বড় দোষ মানুষের আর কি হতে পারে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগমনের পূর্বে ইহুদিরা তাদের পূর্ববর্তী নবীগণ যে নবীর আগমন বার্তা শুনিয়ে গিয়েছিলেন তার জন্য প্রতীক্ষারত ছিল। তারা দোয়া করত তিনি যেন অবিলম্বে এসে কাফেরদের প্রাধান্য খতম করে ইহুদি জাতির উন্নতি ও পুনরুত্থানের সূচনা করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়তের লাভের পূর্বে মদিনাবাসী প্রতিবেশী ইহুদি সম্প্রদায় নবীর আগমনের আশায় জীবন ধারণ করত। মদিনাবাসীরা নিজেরাই একথার সাক্ষী। যত্রতত্র যখন তখন তারা একে যারা তারা একে বলে বেড়াতো, ঠিক আছে, ঠিক আছে, এখন প্রাণ ভরে আমাদের উপরে জুলুম করে নাও, কিন্তু যখন সেই নবী আসবেন আমরা তখন এই জালেমদের সবাইকে দেখে নেব। মদিনাবাসীরা এসব কথা আগে থেকেই শুনে আসছিল, তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা এবং তার অবস্থা শুনে তারা অবিলম্বে পরস্পর বলাবলি করতে লাগলো, দেখো ইহুদিরা যেন তোমাদের ইহুদিরা যেন তোমাদের পিছিয়ে দিয়ে এই নবীর ধর্ম গ্রহণ করে বাজি জিতে না না নেয়, চলো তাদের আগে আমরাই এই নবীর পিছিয়ে নবীকে পিছিয়ে দিয়ে নবীর ধর্ম গ্রহণ করে বাজি জিতে থাকি, জিতে না বা বাজি জিতে না নেয়, চলো তাদের আগে আমরাই এই নবীর উপর ঈমান আনবো। কিন্তু তারা অবাক হয়ে দেখলো যে ইহুদিরা নবীর আগমন প্রতীক্ষায় দিন দিন গুনছিল, নবীর আগমনের পর তারাই তার তারাই তার সবচেয়ে বড় বিরোধী পক্ষে পরিণত হলো এবং তাকে তারা চিনতেও পেরেছে বলে সে যে কথা মূল আয়াতে বলা হয়েছে তার সপক্ষে বহু তথ্য প্রমাণ সেই যুগে পাওয়া গিয়েছিল। এগুলো এক্ষেত্রে এক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী সাক্ষ্য পেশ করেছেন উম্মুল মুমিনুন হযরত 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 সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নিজে ছিলেন একজন বড় ইহুদি আলেমের মেয়ে এবং অপর একজন বড় আলেমের ভাইজি। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় আগমনের পর আমার পিতা ও চাচা দুজনই দুজনই তার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। দীর্ঘক্ষণ তার সাথে কথাবার্তা বলার পর তারা বাড়ি ফিরে আসেন। এ সময় আমি এ সময় আমি নিজের কানে তাদেরকে এভাবে আলাপ করতে শুনেছি, চাচা, আমাদের কিতাবে যে নবীর খবর দেওয়া হয়েছে উনি কি সত্যি সেই নবী? পিতা বলছে, আল্লাহর কসম, উনি সেই নবী। এ ব্যাপারে তুমি কি একেবারে নিশ্চিত? পিতা, হ্যাঁ। তাহলে এখন কি করতে চাও? পিতা বলছে, যতক্ষণ দেহে প্রাণ আছে এর বিরোধিতা করে যাব, একে সফল কাম হতে দেব না। ইবনে হিশাম, দ্বিতীয় খণ্ড, একশো পঁয়ষট্টি পৃষ্ঠা, নতুন সংরক্ষণ। এই আয়াতের দ্বিতীয় একটি অনুবাদও হতে পারে, কতই না নিকৃষ্ট সেটি যার জন্য তারা নিজেদের জীবন বিক্রি করে দিয়েছে, অর্থাৎ নিজেদের কল্যাণ, শুভ পরিণতি ও পরকালীন নাজাতকে কোরবানি করে দিয়েছে। তারা চাচ্ছিল ওই নবী তাদের ইসরায়েল বংশে জন্মগ্রহণ করবেন, কিন্তু যখন তিনি বনি ইসরায়েলের বাইরে এমন এক বংশে জন্মগ্রহণ করলেন যাদেরকে যাদেরকে তারা নিয়মিত তারা নিজেদের মোকাবেলায় তুচ্ছ জ্ঞান করত। তখন তারা তাকে অস্বীকার করে করতে উদ্যত হলো, অর্থাৎ তারা যেন বলতে চাচ্ছিল, আল্লাহ তাদেরকে তাদেরকে জিজ্ঞাসা করে নবী পাঠালেন না কেন? তখন তিনি তাদেরকে জিজ্ঞাসা না করে যাকে ইচ্ছা নবী বানিয়ে পাঠালেন। তখন তারা বেঁকে বসল। ইহুদিদের দুনিয়া প্রীতির প্রতি এটি সূক্ষ্ম বিদ্রূপ বিশেষ। আখিরাতের জীবন সম্পর্কে যারা সচেতন এবং আখিরাতের জীবনের সাথে যাদের সত্যিই কোনো মানসিক সংযোগ থাকে, তারা কখনো পার্থিব স্বার্থ লাভের জন্য মরিয়া হয়ে উঠতে পারে না। কিন্তু ইহুদিদের অবস্থা এর সম্পূর্ণ বিপরীত ছিল এবং এখনো আছে। কোরআনের মূল পাঠে আলা হায়াতিন বলা হয়েছে। এর অর্থ হচ্ছে কোনো বা কোনোভাবে বেঁচে থাকা, তা যেন তা যে কোনো ধরনের বেঁচে থাকা হোক না কেন, সম্মানের ও মর্যাদার বা হীনতার দীনতার লাঞ্ছনা অপমান অবমাননার জীবনই হোক না কেন, তার প্রতি তাদের লোভ। ইহুদিরা ইহুদিরা কেবল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার উপর যারা ঈমান এনেছিল তাদেরকেই গালাগালি করত না, বরং তারা আল্লাহর প্রিয় মহান ফেরেশতা জিবরাইলকেও গালাগালি করত এবং বলতো, সে আমাদের শত্রু, সে রহমতের নয়, আযাবের ফেরেশতা।